বরিশালের উজিরপুরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ প্রতিপাদ্য নিয়ে আজ সকাল এগারোটা তিরিশ মিনিটে উপজেলা পরিষদ চত্বর থেকে র্যালি শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলী সুজার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন উপজেলা কর্মকর্তাগণ, স্থানীয় নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। দিবসের অংশ হিসেবে ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নির্বাপনের প্রদর্শনী এবং বিভিন্ন মহড়া দেখান। এ আয়োজনের মাধ্যমে দুর্যোগ সচেতনতা বৃদ্ধি ও ঝুঁকি মোকাবিলায় সমন্বিত উদ্যোগের গুরুত্ব তুলে ধরা হয়।
পৃথিবীতে যত দুর্যোগ আসে এটা মানুষের হাতের কামাই, আমরা যেটা অর্জন করি আল্লাহ রাব্বুল আলামিন সেটাই আমাদেরকে দেন। সেই ক্ষেত্রে বাংলাদেশে প্রাকৃতিক প্রকৃতিগতভাবে একটি দুর্যোগ প্রবণ দেশ, যেহেতু আমাদের দেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং আমাদের দেশের বুক চিরে রয়ে গেছে বয়ে গেছে অসংখ্য নদী। এই নদী বেষ্টিত দেশ হওয়ার কারণে আমরা প্রকৃতিগত কারণে বিভিন্ন ধরনের বন্যা জলোচ্ছ্বাসের মুখোমুখি হয়ে থাকি, যার কারণে আমাদের জাতীয় সম্পদ, ব্যক্তিগত সম্পদের অনেক ক্ষয়ক্ষতি হয়। আর একটা দুর্যোগ হচ্ছে আমাদের মানব সৃষ্ট দুর্যোগ, যেটা আমাদের অসচেতনতার কারণে বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন আমরা হয়ে থাকি। বিশেষ করে অগ্নিকাণ্ড এবং ভূমিধস, এগুলো আমরা অনেকটা নিজেরা করে থাকি। পাহাড়ি অঞ্চলের ভূমিধসটা আমাদের পাহাড় ব্যবস্থাপনা যে সঠিকভাবে না করার কারণে, অব্যবস্থাপনা জনিত কারণে আমাদের এই ভূমিধস হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের যেটা হয় অগ্নিকাণ্ড, আমাদের বিভিন্ন ধরনের অসচেতনতার কারণে, বিশেষ করে ইলেকট্রিক শর্ট শর্ট সার্কিটের মাধ্যমে আমাদের বিভিন্ন সময় দেখা যায়। এই কিছুদিন আগেও আমাদের সেনেরহাট বন্দরে, সেনেরহাট বাজারের দশটি দোকান পুড়ে গেছে। এরকমভাবে সাতলা, হাতরা বিভিন্ন বন্দরে, ভাঙ্গা বিভিন্ন বন্দরে এরকম দুর্যোগগুলো হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদেরকে এই ইলেকট্রিক শর্ট সার্কিট সম্পর্কে এবং ইলেকট্রিসিটি ব্যবহারের বিষয়ে জনসাধারণের মাঝে আরো বেশি সতর্কতা সচেতনতা সৃষ্টি করা দরকার।
যার জন্য আমাদের এই ব্যাপারে একটু সচেতন থাকা উচিত। আজকে যে আলোচনার আয়োজন করছে এই জন্য আমি ধন্যবাদ জানাই প্রিয় সাহেবকে, যে আমাদের।
সচেতনতার জন্য আসলে এটা করা। আপনারা একটু আগে দেখেছেন যে আমাদের ঘরে আগুন লাগলে কিভাবে নিবানো হয়, বরিশালের ভাষায় বলি। আমাদের ফায়ার সার্ভিসের কর্মকর্তা আমাদের উপজেলা নির্বাহী স্যার উদ্বোধন করছেন। আপনারাও সাথে সাথে যে কোনো দুর্যোগের জন্য মোকাবিলা করার জন্য যারা স্থানীয় নেতৃবৃন্দ বা ব্যক্তিবর্গ থাকি আমরা সতর্ক থাকবো এবং সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসকে আগুনের জন্য খবর দেব। আর নিজের ঘরে অগ্নি নির্বাপক একটা যন্ত্র আছে, আমরা ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, বিভিন্ন জায়গায়, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় যদি ওই যন্ত্রটা রাখি তাহলে আমাদের তাৎক্ষণিকভাবে আমরা এই দুর্যোগ, এই অগ্নি নির্বাপক আমরা বাঁচতে পারি। যেটা আমাদের ইউএনও মহোদয় আপনারা দেখছেন কত সুন্দরভাবে, উনি এত দক্ষ, মনে হয় যেন উনি ফায়ার সার্ভিসের ট্রেনিং দেওয়া লোক, যেভাবে আগুনটা নিভেছে। আমরাও যদি আমার এই ডিপার্টমেন্টের কাছ থেকে একটু ট্রেনিং নিয়ে আমরা থাকি তাহলে আমরা সবসময় মানসিকভাবে একটা স্বেচ্ছাসেবী মনোভাব থাকতে হবে। যে কোনো দুর্যোগে, আমার না হোক, আমার বিল্ডিং থাকতে পারে, আরেকজনের বিল্ডিং থাকতে পারে, যার কুড়ের ঘর আছে তাকে আমরা কিভাবে সেভ করে একটা ভালো জায়গায় নিয়ে তাকে আমরা প্রাণে এবং শারীরিকভাবে সুস্থভাবে বাঁচাতে পারি, এই মানসিকতা, এই চেষ্টা আমাদের সকলের থাকা উচিত। আমি ধন্যবাদ জানাই আমার ইউএনও মহোদয়কে। কিছুদিন আগে, আজ থেকে প্রায় দেড় দুই মাস আগে আমাদের কদমবাড়ি নারকুনি নদী ভাঙ্গনে আপনারা দেখছেন দুর্যোগের কারণে নদী ভাঙ্গন হয়ে গেছে। স্যার অক্লান্ত পরিশ্রম করে পানি উন্নয়ন বোর্ডকে যেভাবে স্যার বিদগ্ধ করে আমাদের উজিরপুরকে বাঁচাবার জন্য, নদী ভাঙ্গন থেকে বাঁচাবার জন্য, এই দুর্যোগ থেকে বাঁচাবার জন্য অক্লান্ত পরিশ্রম করছে। এই জন্য আমি আমার ইউনিয়ন, আমার থানা এবং আমার দলের পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ জানাই। তারপরে কিছুদিন পর হঠাৎ করে বন্যা পানি উঠে বন্যা এলাকা প্লাবিত হয়ে গেছে। স্যার তাৎক্ষণিকভাবে প্রিয় স্যারকে নিয়ে খাদ্য সামগ্রী, শুকনা খাবার, অনেক খাবার সাথে স্যার ব্যবস্থা করছেন। এই জন্য স্যারকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আমার আসলে ছোট করার কোনো নাই। স্যারের পরিশ্রম আমাদের অত্যন্ত স্মরণীয় থাকবে। এরকম একজন পরিশ্রমী জনদরদি আমরা উপজেলায় নির্বাহী অফিসার কখনো পাই নাই। আমরা আশা করি স্যারের প্রমোশন আর পর্যন্ত আমাদের এলাকায় থাকুক, আমাদের এলাকার উন্নয়ন হোক, স্যার আমাদের জন্য যেন খেদমত করতে পারে, আমাদের সেতুগুলিতে কাজ করতে পারে, সেজন্য স্যারকে দোয়া করি।
আশঙ্কাটাই হয়তো বেশি থাকে। আর এছাড়াও হয়তো আমাদের যে প্রাকৃতিক দুর্যোগগুলো আছে, এক্ষেত্রে আমরা এখানে হয়তো ভূমিকম্প সেটা দেখে থাকি না, ঘূর্ণিঝড়টা একটু বেশি দেখি, হয়তো বন্যার বন্যা অনেকটা নাই বললেই চলে। সেখানে তো এমনিতেই হয়তো পাশাপাশি নদী থাকার কারণে পানি একটু বৃষ্টিপাত হলেও নেমে যায়। বন্যা বা অন্যান্যগুলো উত্তরাঞ্চল কিংবা আমাদের অঞ্চলগুলোতে একটু চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী অঞ্চলগুলোতে একটু বন্যা সহ আছে। এখানে ঘূর্ণিঝড়টাই হচ্ছে কি সবচেয়ে বেশি উদ্বেগের। তো এখানে আমাদের আগে একটা সময় কি ছিল যে ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে পূর্ব সংকেত বা অন্যান্য বিষয়গুলো না জানার কারণে অনেক ক্ষেত্রে ক্ষয়ক্ষতি হয়ে যেত, অনেক ক্ষেত্রে প্রস্তুতি নেওয়ারও সময় পেতাম না। কিন্তু এখন আমরা একটা ঘূর্ণিঝড় সৃষ্টির আগে থেকেই জানতে পারি, আসার পর থেকেও জানি যে সৃষ্টি হবে, এটা থেকে আগে এত বেশি আমাদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয় যে ঘূর্ণিঝড় একটি সৃষ্টির পূর্ব থেকে হয়তো আমরা জেনে থাকি। তো এই কারণে আমাদের প্রস্তুতি নেওয়াটা এখন অনেক আগের চেয়ে সহজতর হয়। তাছাড়া আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা সহ যে ব্যবস্থাপনা বিভাগ সহ উপজেলা প্রশাসন সবসময় এই প্রাকৃতিক দুর্যোগ আসার আগে আমরা একটা যে কমিটিটা আছে এটার মাধ্যমে বিভিন্ন মিটিং বা অন্যান্য সচেতনমূলক সভার মাধ্যমেও আমরা সবসময় চেষ্টা করি যে দুর্যোগের ক্ষতি যতটুকু হ্রাস করা যায়, মানে একটু আগে প্রস্তুতি নিয়েই যতটুকু করা যায়। আমরা বলতে পারি উজিরপুর অনেকটা এটা থেকে আমাদের মুক্ত থাকে। বিশেষ করে আমাদের বরিশাল জেলার মধ্যে বা মেহেন্দিগঞ্জ, হিজলা বা যেভাবে ক্ষতিগ্রস্ত হয় এর চেয়ে অনেক তুলনামূলক অনেক কম ক্ষতিগ্রস্ত হয়। এক্ষেত্রেও আমাদের সেই জন্য দুর্যোগের বিষয়ে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। কারণ এই দুর্যোগ শুধু হচ্ছে কি যে মানুষ ক্ষতিগ্রস্ত হইতে না, আমরা অনেক সময় করি কি যে আমাদের হাঁস মুরগি পশু পাখি থাকে, এরাও অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় আমরা দেখি দুর্যোগে অনেক সময় বন্যা হলে অনেকগুলো মহিষ অনেক জায়গায় চলে যায়, কিংবা এই যে হাঁস মুরগির অনেক সময় দেখি খামারের মধ্যে পানি উঠে হচ্ছে। তা আমরা করি কি নিজেদের যেমন রক্ষা করব, পাশাপাশি যে হাঁস মুরগি পশু পাখি আছে এদেরকেও আমরা কি করবো, এই গবাদি পশু সহ আছে এদেরকে রক্ষা করার চেষ্টা করব। আর আমাদের এই যে আগামী জেনারেশন, যে ওনারা হয়তো এটা এটা দেখেনি, আগে আপনারা যেটা দেখেছেন বা দুর্যোগের ক্ষেত্রে কতটুকু ক্ষয়ক্ষতি হতো, একটা পূর্ব প্রস্তুতি ছাড়া ঘূর্ণিঝড়ের মধ্যে মানুষ অত সচেতন হতো না, গাছ গাছালি পড়ে টরে গিয়ে বা বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়ে যেত। এখন যেমন সিগন্যাল সিস্টেমগুলো যেমন আমরা সবাই জেনে যাই, এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ আমরা চেষ্টা করি যতটুকু সরকার কর্তৃক প্রদত্ত সহযোগিতাগুলো আছে ওগুলো আমরা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে চেষ্টা করে থাকি। এখানে যেটা দেখি যে আমাদের কিছু বলা যায় যে যখন বর্ষাকাল থাকে একটু জোয়ারের পানি টানি থাকে, যখন ভরা বর্ষা থাকে, এরকম কিছু তাৎক্ষণিক ক্ষণিক সময়ের জন্য হয়তো একটা আপনাকে দুর্যোগ বলতে পারে যে আমাদের পৌরসভা সহ কিছু অঞ্চল আছে, আর কিছু নদী ভাঙনের কিছু বিষয় আছে। আমাদের ওই সন্ধ্যা নদীর পাড়ে নারিকেলি সহ কয়েকটা নদীর কয়েকটা গ্রাম আছে, এই নদী ভাঙনের বিষয়টা আমাদের জন্য একটু উদ্বেগের বিষয়। আর অন্যান্য দুর্যোগের ক্ষেত্রে হয়তো আমরা একটু পূর্ব প্রস্তুতি রাখলেই এটা আমাদের পক্ষে এটা কাটানো সম্ভব হয়ে যায়। তো এখানকার বলা যায় যে নদী ভাঙনটা একটু একটা কয়েকটা এরিয়াতে নদী ভাঙনটা এখন প্রবল আকার ধারণ করেছে, এটা যদি আমরা একটু নির্মূল করতে পারি। আর হচ্ছে ঘূর্ণিঝড় পূর্ব থেকে এখন আমরা মেসেজ পাচ্ছি। আর এই যে কিন্তু বর্ষাকালের দিকে জোয়ারের পানি শুকার পরেও এখানে একটু সমস্যা চলে আসে, আর নিম্নাঞ্চল থাকার কারণে এখানে বিপদ থাকে। এটাও আমাদের একটা কারণ আছে, নিজেরও অনেক এলাকাবাসীর কিছু ইয়ে আছে যে অবহেলা করতে পারে, ওদেরও কিছু দোষারোপ করতে হয়। কারণ আপনি এখন নিষ্কাশন ব্যবস্থা ছাড়া খালি জমির মধ্যে ঘর তুলে ফেলেন, কে কার জমি আটকাবে? আগে যে নিষ্কাশন ব্যবস্থা ছিল, এখন পানি একটা থেকে একটা বিলের পানির ফ্লো ছিল, এখন কেউ কি করে সেচ ব্যবস্থা ভালো না, আবার বলে থাকে কি কে কার জমি খালি আটকাবে। একদিক দিয়ে একটা রাস্তা করে ফেললো কিন্তু পানি নিষ্কাশন কোনো ব্যবস্থা নেই, পাশাপাশি এক জমি থেকে এক জমিতে পানির প্রবাহটা কমে গেল। আর জমির মধ্যে রাস্তা করতে এটা সমস্যা হয়। অনেক সময় বাড়িঘর করতে গিয়ে রাস্তার পাশ দিয়ে যে জমি আছে ওটা আটকে দেওয়া হলো, কালভার্টের পাশ কালভার্টের পাশ দিয়ে যে জমি পানি, এই ক্ষেত্রেও আমাদের কিছু মানব সৃষ্ট কিছু দুর্যোগ আছে, এগুলো আমাদেরকে।
কি করতে হবে, নির্মূল করতে হবে। তো আজকে অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।